ওয়ালাইকুম আসসালাম।
হৃদয় বাগেরহাট পেয়েছেন না আপনার? ভালো আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
কই যাবেন?
এই তো এই বারাকপুরের একটু ভিতরে যাব, এখান থেকে এই যে একটু তরকারির ট্যাগ হচ্ছে সব জায়গায়, এগুলো একটু ভিডিও নিলাম।
আচ্ছা ভাই, তাহলে বেড়াইতে এসেন।
Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আমাগো বাগেরহাটের বড়সড়ই বলা যায় পাইকারি তরকারির বাজার বারাকপুর বাজার। আমাদের এই অঞ্চলের যত তরকারি হয় বা সবজি হয়, এই বারাকপুরে কিন্তু সপ্তাহে দুদিন করে এখানে বিক্রি হয় এবং এই তরকারিগুলো কিন্তু সব বাগেরহাটের বাইরে চলে যায়, খুলনা, ঢাকা বা বিভিন্ন জেলা শহরে, যেখানে বেশি দামে বিক্রি হয় সেখানে যায়। তো আজকে আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে কত কত তরকারি। তো আসলে হাটটি সকাল থেকে শুরু হয়, আমি এসেছি ঠিক দুপুরবেলা। তো আরেকটা জিনিস যেটা আমি বাগেরহাটে যেখানেই যাই, যারা আমার শ্রোতা আছে, ভিডিওর প্রথমেই দেখাচ্ছিলাম যে একটা ছেলে আমাকে দেখেই চিনে ফেলছে। হেলমেট পরা ছিলাম, তারপর দেখে চিনে ফেলছে। তো এভাবেই কিন্তু অনেকেই যেখানেই যাই, যখন হেলমেট থাকে না বা অনেকে হেলমেটের ভিতর থেকেও চিনে ফেলে, বা যখন হেলমেট থাকে না অনেকেই আসে, মোসাফা করে, কোলাকুলি করে বা কুশল বিনিময় করে। তো আসলে যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখে বা আমাকে চেনে, সবসময় বিনয়ী আমার প্রতি। তো আমিও চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের সব কিছু তুলে ধরার জন্য। প্রতিটা মুহূর্তে যেখানে যেটা ঘটুক বা যেখানে যা কিছু হচ্ছে প্রতিনিয়তই তুলে ধরার চেষ্টা করছি। তো বারাকপুরের বিস্তর এলাকা জুড়ে কিন্তু বিভিন্ন আইটেমের সবজি, যেমন শসা, মিষ্টি কুমড়া, এরপরে উস্তা, করলা, চাল কুমড়া ইত্যাদি ইত্যাদি যত আইটেমের ফসলাদি হয়, মোটামুটি সব কিন্তু এখান থেকে পাইকারি বিক্রি হয় এবং এগুলা কিন্তু এখান থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যাচ্ছে। তো আরও একটি দুটি নয়, আরও বেশ কয়েকটি হাট আছে, যেমন এরপর সিএমবি বাজারের একটি হাট আছে, চুলকাটি বাজারের একটি হাট আছে। এছাড়াও বাগেরহাটে বেশ কয়েকটি হাট আছে যেখান থেকে এই সবজিগুলো পাইকারি দামে বিক্রি হয় এবং বিভিন্ন অঞ্চলে চলে যায়। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। এই যে এই ভাইয়ের সাথে কথা বলছিলাম, ভিডিও শুরুতে দেখিয়েছিলাম। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন এবং যারা নতুন দেখছেন পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আমি চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত বাগেরহাটের যা কিছু ঘটুক বা যেখানে যা কিছু হচ্ছে তুলে ধরার জন্য। তো বিশেষ করে যারা দেশের বাগেরহাটের মানুষ, যারা বাগেরহাট থেকে বাইরে আছেন বা এলাকা থেকে দূরে আছেন, তাদের এই ভিডিওগুলো আসলে খুবই ভালো লাগে বা তারা আমাকে জানান বিভিন্নভাবে কমেন্টে বা মেসেজে তাদের অনুভূতি, ভিডিওগুলো দেখে ভালো লাগে। তো যার কারণে আপনারা শেয়ার করলে হয়তো অনেকের চোখে পড়বে। তো যাই হোক, ভিডিওটি আজকের আর দীর্ঘ করব না, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল এবং কার কোন এলাকা এটা কমেন্ট বক্সে জানাবেন। যার এলাকায় এখনও যায়নি সামনে চলে আসবো, কমেন্টে জানাবেন কার এলাকায় আসবো, ইনভাইট করবেন, আমি চলে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।